এই বিধানসভার মাননীয় স্পিকারের হাতে যেভাবে গণতন্ত্র জবাই হচ্ছে, জবাই হয়েছে, দিনকে রাত, রাতকে দিন করে একটা অসত্যকে এস্টাবলিশ করার জন্য আজকে যে নজির তিনি রাখলেন, বিগত তিনটা দিন বহু ধরনের তাদের যে অ্যাসল্ট, হিউমিলিয়েশন, এটাকে সহ্য করে তবু আমরা জনগণের কথা তুলে ধরতে হবে। TRIPURA র যে বিয়াল্লিশ লক্ষ মানুষের তাদের অসহ্য অপমান ইত্যাদি সূচক ব্যবহার এগুলোকে, এবং স্পিকারের যে ধরনের আমাদের এই কণ্ঠস্বর স্তব্ধ করে দেওয়ার চেষ্টা, এর মধ্যেও কিন্তু দেখা গেল যে না, যে স্পিকার রেফারি হয়ে, আম্পায়ার হয়ে নিজেই তিনি শাসক দলের হয়ে খেলছেন, তিনি নিজেই গোল করতে চেষ্টা করছেন। তো এখানে থেকে তো কোনো সুবিচার পাবো না আমরা। কাজে অন্তত আপাতত আগামী দিন কী হবে জানি না, যে এই অধিবেশনের বাকি দিনগুলো আমরা বয়কট করছি, আমরা আসছি না। গণতন্ত্রের পক্ষে এটা একটা কালো দিন, এই বিধানসভার পক্ষে এটা একটা কালো অধ্যায়।
তো আমার মনে হয় এত দূর অব্দি না গিয়ে সিনিয়র মেম্বার, একটা leader of the opposition, if he is heckled and harassed in this manner, it doesn't look nice. আমি অ্যাপিল করবো লিডার অফ the হাউসের কাছে to call the the opposition, main opposition uh, branch over here, team over here, and you play a very, very positive role so that it can be settled amicably. A few words hither and thither, and Ratan যেটা আমি I do admit, এটা আমাদের কথায় কথা বলে থাকি যে এটা আপনার যাচ্ছি না, এটা আমাদের লোভজি, ওনার ওনার সে মিনিং ছিল না, আর that we are all understand. না না, that we understand.
ঠিক আছে, ওকে সুদীপবাবু, শুনেছি তো আপনাকে।
আমার আমার অনুরোধ থাকবে মাননীয় মুখ্যমন্ত্রী, you play a positive role and mitigate this matter. This is my this is my earnest request.
Okay
Let us not slang cow dung on each other in this petty matter.
okay, বসুন, ঠিক আছে, হয়েছে, বসুন please.
এটা আমার একটা অনুরোধ থাকবে আপনার কাছে, and I want this thing thing happen from your end.
আহা।
মানে বাজেট অধিবেশন খুব ইম্পর্টেন্ট একটা অধিবেশন, সেখানে ঠিক আছে বাকবিতণ্ডা তো হয়, আমরা সব জায়গায় দেখি, পার্লামেন্টেও দেখি, সব জায়গায়, বিধানসভা তো আগেও হয়েছে। কিন্তু আমার মনে হয় আপনার মাধ্যমে এবং এখানে যারা উপস্থিত আছেন সবাইকে আমি জানাতে চাই এবং আপিল করতে চাই, যারা বিরোধী দলের যারা এখান থেকে বেরিয়ে গেছে, গণতন্ত্রতে ঠিক আছে, রাইট আছে হয়তোবা, কিন্তু ফিরে আসে আবার। কিন্তু এখন যা শুনলাম খবর আসছে, ওনারা নাকি পুরো এই যে বিধানসভার অধিবেশন বাকি যে দিনগুলো আছে ওনারা নাকি অ্যাবসেন্ট থাকবেন। আমি আপনার মাধ্যমে আমি ওনাদেরকে আবেদন করতে চাই, রিকোয়েস্ট করতে চাই, গণতন্ত্রকে আপনারা মানুন, এখানে আসুন, কারণ এটা একটা ইম্পর্টেন্ট বিষয় বাজেট, সেখানে আপনারা আপনাদের কথা বলুন। আর বাকি যেসব সমস্যা আছে কথাবার্তার মাধ্যমে আমরা সেগুলো আমরা আলোচনার মাধ্যমে সেগুলো আমরা ঠিক করে নেব, এতে কোনো সমস্যা নেই।